খুবই ভাইরাল প্রোডাক্ট, এটা তো আপনি হয়তো জানেনই, এটা জর্ডান 3 ক্যাকটাসটা খুবই চলতেছে, খুবই চমৎকার।
ওয়াও
এখন লাইট অফ করলে দেখতে পারবেন আজব একদম। এই যে দেখেন খুবই চমৎকার একদম, দেখেন ফুল রেডিয়াম করবে একদম গ্রাফিক্সটা।
ওয়াও ওয়াও, চমৎকার তো, অনেকগুলো আলো চলতেছে।
হ্যাঁ, নাইক এসবি যেটা বলছিলাম, এটা হচ্ছে নাইক এসবি মামি মডেলটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এখন লাইট দিব, দেখবেন আগের মতো হয়ে যাবে। এই দেখছেন লাইট দিছে, আগের মতো হয়ে যাবে।
ওয়াও, রাইট, ওয়াও, চমৎকার,
আরেকটা মডেল যেটা বলছিলাম, এডিডাস একদম এমব্রয়ডারি খুলে একদম খোদাই করে দেওয়া, নিচে এডিডাস খুলে, এটা ফুল হোয়াইটটা চকলেটের মধ্যে ব্ল্যাক হোয়াইট। এই দেখেন ইয়ারের মধ্যে, এটা হচ্ছে সেলিব্রিটি ইউজ করে, দেখছেন একদম প্রিমিয়াম।
ওয়াও
দুইটা কালার, একটা কালার একটা কালার, কালারটা খুবই জোস, মাল্টি কালার।
ওয়াও
নিচে নাইক এসবি খোদাই করে দেওয়া, পেডিং খুবই সফট। এসবি পিজিয়ন মডেলটা দেখছেন একদম এমব্রয়ডারি করা, কালারটাও খুবই জোস।
ওয়াও,
ফিয়ার অফ গডের, ফিয়ার অফ গড, এটার ব্ল্যাক কালারটা আসছে, এটা হচ্ছে ওএম গ্রেড, আবার এটা হচ্ছে 1:1 গ্রেড, 1300 এর একদম ফুল গ্রিপের প্রোডাক্ট।
ভাই এটা কি জুতা?
যারা বাইক লাভার আছে, বাইকে রাইড করেন তাদের জন্য বেস্ট হবে।
জর্ডান 3 চমৎকার নতুন অনেকগুলো কালেকশন চলে আসছে, কালারগুলো কিন্তু চমৎকার আসলে।
এই দেখেন এই একটা, তারপরে একটা, তারপরে একটা হোয়াইট ব্ল্যাক এর মধ্যে।
ওয়াও, হোয়াইট ব্ল্যাক এর ভিতরও আছে।
হ্যাঁ হ্যাঁ, হোলসেলের চেয়ে কম, স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা, 1000 টাকা আজকে।
আচ্ছা, 1100 টাকায় বরাবর করে দেন।
খুবই চমৎকার। এটা হচ্ছে রেডিয়াম করে, এখানে এই ইয়াটা স্পাইডারটা রেডিয়াম করবে, নিচে সোলটা রেডিয়াম করবে, এখানে চোখের ডিজাইনটা এটা রেডিয়াম। এসবি গ্রাফিক্স করা, ক্র্যাক লেদারের মধ্যে লোগোটা।
কিছু গ্রাফিক্স করা আছে।
এটা দুইটা মডেল আছে, আরেকটা মডেলও দেখাই দিব, ওটা আনবক্সিং করে দেখাবো।
ওয়াও,
খুবই চমৎকার, হোয়াইটের মধ্যে একদম 24 ক্যারেটের গোল্ড দিছে মতো, নিচে সোলটা অফ হোয়াইট কালার। পুরো রেগুলার প্রাইস অনেক আগে ছিল 3000-এর উপরে, এখন অফার প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250। ওকে,
গ্রেডের কারণে তো প্রাইসটা বেশি হয়, আমরা এক্সট্রা প্রাইস দেখতে আপনারা বলবেন সেম, বাট কোয়ালিটিতে দেখেন দুটা কালার একদম প্রিমিয়াম নিউ ব্যালেন্স খোদাই করে দেওয়া, চমৎকার ডিজাইন করা মডেলটা খুবই চমৎকার।
আচ্ছা, রাইট, চমৎকার,
দেখেন গ্লেজ করবে একদম, অনেক দূর থেকে চোখে লাগবে এই গ্লেজটা, খুবই প্রিমিয়াম গ্রেড, কোয়ালিটিতে দেখেন হাই গ্রেডের।
রাইট। কি বন্ধুরা ভাবতেছেন আমি জুতার ভিতরে লোক আছি কেন? ভাই হিউজ কালেকশন চলে আসছে ভাই, অনেক কালেকশন, যেটা নিতে চান ভাই অনেক কালেকশন চলে আসছে, অনেক। সো দেরি করা যাবে না। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সোনার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। চমৎকার কিছু স্নেকার্স দেখানোর জন্য আজকে চলে আসছি টপ ব্র্যান্ডে। বন্ধুরা টপ ক্লাস কিছু প্রোডাক্ট আজকে আমাদের কালেকশনে চলে আসছে, এখনো সাজাতে পারেন না ভাই, দেখতেছেন ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, যোগাযোগ করে এখানে চলে আসতে পারেন। দেখে শুনে আপনার অসংখ্য কালেকশন থেকে যে কোনো একটি জুতা পছন্দ করে পায়ে দিয়ে চলে যেতে পারেন। এছাড়াও সারা বাংলাদেশ থেকে কিন্তু ভাইরা হোম ডেলিভারি দেয়। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে এই চমৎকার কিছু কালেকশন থেকে যে কোনো একটা আপনি ঘরে বসে পেয়ে যাবেন। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে ফেসবুক পেজ বেলাল হোসেন এবং টোটো ভাই বিডি থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজ দুটো ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল টোটো ভাই বিডি এবং musafir belal থেকে দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু মিস করবেন না, অনেক হিউজ কালেকশন রয়েছে, চমৎকার কিছু লেটেস্ট কালেকশন চলে আসছে এবং রিজনেবল প্রাইসে আশা করি পেয়ে যাবেন। কথা বলার চলুন আজকের ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা টপ ক্লাস কিছু প্রোডাক্ট দেখার জন্য আজকে চলে আসছি টপ ব্র্যান্ডে।
আর আজকে আমাদের সামনে রয়েছে আমাদের প্রিয় ভাই আরিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, হিরোর মতো ওয়ালাইকুম আসসালাম। নায়ক আমাদের সামনে চলে আসছে আর চমৎকার কিছু প্রিমিয়াম কালেকশন আমাদের সামনে রয়েছে ভাই, অনেক ভালো কালেকশন করছেন দেখা যাচ্ছে।
অনেক প্রিমিয়াম কালেকশন আজকে দেখাবো। হচ্ছে যে অনেকগুলা মডেল, জর্ডান 4, তারপরে এডিডাস ক্যাম্পাস, তারপরে লুইস বাটন, তারপরে ফিয়ার অফ গড, এয়ারফোর্সের অনেকগুলা মডেল, তারপরে সাম্বাও থাকবে আজকে, নিউ ব্যালেন্সেরও থাকবে অনেক মডেল।
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দিন কেউ যদি চলে আসতে চায়।
আগে প্রথমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্স, দ্বিতীয় ফ্লোরে, শপ নাম্বার হচ্ছে 20, দোকানের নাম হচ্ছে টপ ব্র্যান্ড। টপ ব্র্যান্ড থেকে আমাকে পেয়ে যাবেন। আর যে যারাই অনলাইনে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যেটা পছন্দ হবে ওটার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে imo হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে হয়ে যাবে।
ওকে, সারা বাংলাদেশে বসে ঘরে বসে কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন।
কারণ
ঢাকার বাইরে কত টাকা?
ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা আর ঢাকার ভিতরে হচ্ছে 100 টাকা।
ওকে, তাহলে শুরু করি, কথা বাড়াবো না। বুস্ট
প্রথমে দেখাচ্ছি বুস্ট 350-র একটা প্রোডাক্ট, অ্যাশ কালার। এই প্রোডাক্টটা একদম এডিডাস আর বুস্ট খোদাই করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা। ওকে ভাই, এটা কি জুতা?
এরপর চলে যাচ্ছি ফিয়ার অফ গডের, ফিয়ার অফ গড, এটার ব্ল্যাক কালারটা আসছে, এটা হচ্ছে ওএম গ্রেড, আবার এটা হচ্ছে 1:1 গ্রেড। আপনারা বলতেই পারেন প্রাইসের এত ডিফারেন্স কেন? প্রাইসের ডিফারেন্স হয় কারণ শুধু হচ্ছে কোয়ালিটির কারণে। এটা হচ্ছে অরিজিনাল বক্স সহ হাই গ্রেডের প্রোডাক্ট, এটার ওই জন্য এটার প্রাইস 4500 টাকা, আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2600 টাকা। এই 2600।
2600 টাকা।
এটার কালার পেয়ে যাবেন, এটার কালার আসতেছে আমাদের, যারা পছন্দ হবে আমাদের imo হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে ছবি দিয়ে দেবো। ব্ল্যাক কালারটা আসতেছে মাত্র 2600 টাকা।
ওকে,
তারপরে নিউ ব্যালেন্সের মধ্যে দুটো প্রোডাক্ট আছে 1300-এর, একদম ফুল গ্রিপের প্রোডাক্ট। যারা বাইক লাভার আছে, বাইকে রাইড করেন তাদের জন্য বেস্ট হবে প্রোডাক্টটা। দুইটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই প্রোডাক্ট দুইটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা করে, মাত্র 2500 টাকা করে।
2500 টাকা। ওকে,
তারপর এয়ারফোর্সের গিগি হোয়াইট ব্ল্যাক কম্বিনেশনটা খুবই জোস, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, এয়ারফোর্সের মধ্যে কিছু নতুন প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে।
ওয়াও
এই দেখেন, এই একটা, তারপরে একটা, তারপরে একটা হোয়াইট ব্ল্যাক এর মধ্যে।
ওয়াও, হোয়াইট ব্ল্যাকের ভিতরও আছে, রাতে কিন্তু জলজমল করবে।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা খুবই চমৎকার প্রোডাক্ট। এই তিনটার প্রাইস দিচ্ছি মাত্র 2100 করে, মাত্র 2100 করে।
2100 টাকা। ওকে,
এরপরে চলে যাচ্ছি হচ্ছে আপনাদের খুবই আজকে অফার দিব ভিউয়ার্সদের জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য।
ব্লেজার
কত দিব আপনি বলেন? ব্লেজার আপনার ভিউয়ার্সদের জন্য আপনি যা বলবেন তাই দিব আজকে।
আমি যা বললে তো তাই দিলে তো আমার তো ঠকাই দিলেন। আমি যদি বলি 500, 600, 800, 1000 আপনি দিবেন?
না বলেন আপনি কত দিব?
আমি চাবো ভাই 500 টাকা, কিন্তু তা পসিবল না।
পসিবল না, ওই জন্য আমি বল দিচ্ছি হোলসেলের চেয়ে কম, স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা, 1000 টাকা আজকে কোনো ভিডিওতে দিলে 1000 টাকায় ব্লেজার, সব সাইজ আছে 1000 টাকা।
আচ্ছা, 1100 টাকায় বরাবর করে দেন। আচ্ছা, 1000 টাকা ব্লেজার, সব সাইজ আছে, কিভাবে পসিবল এটা 1000 টাকা ব্লেজার?
আজ আমরা শুধু স্টক ক্লিয়ারের জন্য দিচ্ছি, অনেকগুলো প্রোডাক্ট আছে, বাট এটার একটু আগেই বলে দিচ্ছি, এটার একটু খুব কম সাইজ, বাট এটার স্টক অ্যাভেলেবেল আছে।
ওকে, ব্লেজার কি ভালো কোয়ালিটির?
হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটিটা দেখেন, দেখেন একদম দেখা দিচ্ছি, দেখেন এই যে দেখেন মাত্র 1000, হোলসেল রেটে হচ্ছে বেশি, বাট আমরা অফারে দিচ্ছি।
ওকে, আচ্ছা, 1000 টাকা হলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
তারপরে চলে যাচ্ছি জাস্ট ডুইডের, এটা হাই গ্রেডের মধ্যে, এটার প্রাইস 1:1 গ্রেড, একদম দেখেন খুবই কমফোর্টেবল হবে।
ওয়াও,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা, হাই কোয়ালিটির জন্য।
3500। ওকে
এরপর চলে যাচ্ছে ট্রাভিস করে জ্যাক বয়টা, দেখেন একদম 1:1 গ্রেডের মধ্যে লেস পেয়ে যাবেন এক্সট্রা।
ভাই, আজকে কিছু ধামাকা প্রিমিয়াম কালেকশন রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে জ্যাক বয়, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা।
ওয়াও, 3500 টাকা। ওকে,
তারপর হচ্ছে ব্ল্যাক পান্ডাটাও আছে এয়ারফোর্সের ওয়েম গ্রেডের, এই যে এটা হচ্ছে মাত্র 2800 টাকা।
2800 টাকা।
এখানে হচ্ছে যেটা যে গ্রেড ওই গ্রেডে বলা হবে।
আচ্ছা
ধরেন অন্য ধরেন 1:1 অনেকে বলে 1:1 বলে দাম বেশি নেই, ওরকম বলা হবে না কোনোটা।
আচ্ছা,
এবার দেখা যাচ্ছে সাম্বার মধ্যে, সাম্বা 40 থেকে 44 সাইজ পেয়ে যাবেন দুইটা।
সাম্বা
এটার দুইটা মডেল আছে, আরেকটা মডেলও দেখাই দিব, ওটা আনবক্সিং করে দেখাবো। এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা। ওকে,
এরপরে এয়ারফোর্স স্কাইয়ের মধ্যে একটা আছে হাই এর মধ্যে স্কাই হাই বেল সহ, হ্যাঁ এটা মাত্র 1800 টাকা।
আচ্ছা, বেল সিস্টেমের ভিতরে
এটা লোন একটাও আছে, এটা লোন একটা, এই যে এটা লোন একটা, এটা পড়বে মাত্র 1600 টাকা। এটার 1:1টাও দেখাই দিব আমরা কিছুক্ষণ পরে, এটার 1:1।
1600 টাকা। আচ্ছা,
এরপরে দেখাচ্ছি এটা আছে ফুরাম ফুল ব্ল্যাক, যেটা এডিডাস খোদাই করে রাখা, এডিডাস ফুরাম 88, এটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা।
2800 টাকা। ওকে
জর্ডান 1 লো এর মধ্যে একটা প্রোডাক্ট আছে, দেখেন জর্ডান একদম এমব্রয়ডারি করে, এটার প্রাইস মাত্র 1800 টাকা।
ওকে,
এয়ারফোর্সের নাইক এসবির মাম্মি, যেটা খুবই চমৎকার, এটা হচ্ছে রেডিয়াম করে, এখানে এই ইয়াটা স্পাইডারটা রেডিয়াম করবে, নিচে সোলটা রেডিয়াম করবে, এখানে চোখের ডিজাইনটা এটা রেডিয়াম। এটার প্রাইস হচ্ছে মাত্র 2300 টাকা।
2300 টাকা।
আপনার ভিউয়ার্সদের সুবিধার্থে আমি দেখাই দিব, এক সময় বন্ধ করে লাইট অফ করে অন্ধকারে রেডিয়াম করবে দেখাই।
ওকে ওকে,
একটা আছে স্টিলের মধ্যে এয়ারফোর্সের, এটার 1:1, হ্যাঁ এটার 1:1টাও পেয়ে যাবেন, আবার ওএমটাও পেয়ে যাবেন, দুইটা পেয়ে যাবেন।
ওয়াও, চমৎকার অর্নামেন্টস,
1:1টা হচ্ছে 3300 টাকা, আর ওএমটা হচ্ছে মাত্র 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা। ওকে,
জর্ডান 3 মধ্যে আমাদের কাছে 4টা কালার আছে ওএম গ্রেডের মধ্যে। জর্ডানের লোগো খুলে একটা কালার, একটা কালার, আরো দুইটা কালার আছে, এখান থেকে দেখাই দিই, বক্সে আছে। এই যে খুব চমৎকার কালার গুলা, এই একটা কালার, কালার গুলো খুবই চমৎকার,
ওয়াও, আচ্ছা, জর্ডান 3 চমৎকার নতুন অনেকগুলো কালেকশন চলে আসছে, কালারগুলো কিন্তু চমৎকার আসলে চোখে দেখার মতো।
নতুন কালার, খুবই চমৎকার। এই যে আরেকটা কালার, এই যে একটা কালার, কালার গুলো 4টা কালার।
ওয়াও,
এগুলো হচ্ছে ওএম গ্রেডের মধ্যে, এগুলোর প্রাইস পড়বে মাত্র 2200 করে, মাত্র 2200 টাকা করে, মাত্র 2200, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা। ওকে, জর্ডান 3 এই কালেকশনগুলো 2200 টাকা করে নিতে পারবেন। ওকে,
এরপরে চলে যাচ্ছি এয়ারফোর্সের মধ্যে ট্রিপল হোয়াইট, এটা হচ্ছে যে ফুল হোয়াইটের 7A গ্রেডটা, আর এটা হচ্ছে যে হাই গ্রেডটা।
আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র 3100। দেখেন গ্রেডটা কাছাকাছি রাখলেই বোঝা যায়। দেখেন নিচে সোলটা থাকবে অনেক মোটা, এটার সোল থাকবে চিকন, এটার সোল থাকবে মোটা, লেদারের কোয়ালিটিতেও পার্থক্য, ভিতরে ফিটিং এও পার্থক্য থাকবে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, রাইট, এখানের ফিনিশিংটা একটু অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিংটা খুবই একদম।
আচ্ছা, ওকে ওকে,
এটা 3100, এটা হচ্ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
তারপরে চলে যাচ্ছে টিফানি, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2200 টাকা টিফানি। ওকে,
এই একটা মডেল আছে দেখতেই পাচ্ছেন, এটা প্রাইস পড়বে মাত্র 1900 টাকা।
1900 টাকা।
এই একটা মডেল আছে দেখতে পাচ্ছেন, এসবি গ্রাফিক্স করা, ক্র্যাক লেদারের মধ্যে লোগোটা, এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
ওয়াও, কিছু গ্রাফিক্স করা আছে। এটাও তো মানে কিছু রিডিম করে।
এটা রেডিয়াম করবেন, এটা হচ্ছে গ্রাফিক্স করা, এটা রেডিয়াম করবেন, যেটা রেডিয়াম করবে এটা হচ্ছে 1:1 গ্রেড।
আচ্ছা, গ্রাফিক্স করা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা খুবই চমৎকার, এখন লাইট অফ করলে দেখতে পারবেন আজব একদম। এই যে দেখেন খুবই চমৎকার একদম, দেখেন ফুল রেডিয়াম করবে একদম গ্রাফিক্সটা।
ওয়াও ওয়াও, চমৎকার তো, অনেকগুলো আলো চলতেছে।
হ্যাঁ, নাইক এসবি যেটা বলছিলাম, এটা হচ্ছে নাইক এসবি মামি মডেলটা।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
এখন লাইট দিব, দেখবেন আগের মতো হয়ে যাবে। এই দেখছেন লাইট দিছে আগের মতো হয়ে যায়।
ওয়াও, রাইট।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2300 টাকা। আর যেটা লুইস বাটনের রেডিয়াম করছে আপনারা মাত্রই দেখলেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3300 টাকা, 3300 টাকা।
3300 টাকা। ওকে,
এরপর জর্ডান 1-এর একটা প্রোডাক্ট আছে একদম প্রিমিয়াম গ্রেডের মধ্যে, এটার সাইজ আছে 40-41, শুধু স্টক ক্লিয়ারেন্সের জন্য মাত্র প্রাইস দিচ্ছি মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
2600 টাকা,
2 বছর গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টটা নিয়ে যাবেন। এডিডাস পামসোলের মধ্যে দেখছেন, 2 বছর পরবেন, মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা।
2600 টাকা। ওকে,
একটা প্রোডাক্ট আছে জর্ডান 1 এয়ারফোর্সের মধ্যে, খুবই প্রিমিয়াম গ্রেড, কোয়ালিটিতে দেখেন হাই গ্রেডের, এটার প্রাইস পড়বে মাত্র 3100 টাকা, 3100 টাকা।
3100।
এবার দেখা যাচ্ছে জর্ডান 3 একদম 1:1, যেগুলা খুবই ভাইরাল প্রোডাক্ট, এটা তো আপনি হয়তো জানেনই, এটা জর্ডান 3 ক্যাকটাসটা খুবই চলতেছে, কালারটা খুবই জোস, প্রিমিয়াম লোক।
ওয়াও, কি প্রিমিয়াম লুক ভাই।
দেখেন ভিতরে পেডিংটা দেখেন, টাংটা দেখেন অনেক মোটা থাকবে এরকম, এটারও সেম, টাংটা অনেক মোটা, পেডিংটা অনেক সফট।
আচ্ছা,
এই যে দুইটা কালার, এগুলার প্রাইস ছিল রেগুলার প্রাইস 3800 করে, এখন অফার প্রাইস দিচ্ছি মাত্র 3300 টাকা, 3300 টাকা।
3300। ওকে,
এরপরে চলে যাচ্ছে আমাদের জর্ডান 1 লো এর মধ্যে, এই একটা খুবই চমৎকার কালারটা, লেসটাও অনেক প্রিমিয়াম থাকবে। এই একটা কালার, এই একটা কালার, এই তিনটা, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2000 করে, মাত্র 2000 টাকা।
2000 টাকা। ওকে,
এয়ারফোর্সে তো এই একটা দেখেন খুবই খুবই চমৎকার, দেখেন গ্লেজ করবে একদম, অনেক দূর থেকে চোখে লাগবে এই গ্লেজটা, খুবই প্রিমিয়াম গ্রেড।
রাইট।
দেখেন পেডিংটা অনেক মোটা, অনেক মোটা, হাই গ্রেডের। এটার প্রাইস থাকবে মাত্র 3200 টাকা, 3200।
আচ্ছা, 3200 টাকা,
লুইস বাটনের মধ্যে আমাদের আসছিল, আসার আগে স্টক ক্লিয়ার হয়ে গেছে, মাত্র একটা সাইজ অ্যাভেলেবেল আছে 1:1 এর মধ্যে। এটা সাইজ পেয়ে যাবেন হচ্ছে আপনার 41 সাইজ। এটা রেগুলার প্রাইস ছিল 4200 টাকা, আজকে অফার প্রাইস যারা নেবেন তাদের জন্য মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা।
3200 টাকা।
একদম দেখেন ক্র্যাক লেদারের মধ্যে, অনেক হাই কোয়ালিটি।
ওকে,
এটা ক্যাম্পাসের মধ্যে ব্যাড বানির, এটার সাথে আপনার উপরের গিয়া দুটাও পেয়ে যাবেন, তারপর একটা এক্সট্রা লেস পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র 3300 টাকা, প্রিমিয়াম গ্রেড একদম।
আচ্ছা, খুবই প্রিমিয়াম একটা কালেকশন, হ্যাঁ, খুবই পপুলার এই।
দেখেন এটা ভিতরের ইনসোলটা অনেক মোটা, অনেক মোটা, অনেক সফট,
আচ্ছা, এগুলোর আউটলুকটাই কিন্তু অন্যরকম।
অনেক অন্যরকম, 3300 টাকা।
আচ্ছা, রাইট।
তারপরে অফারের মধ্যে একটা প্রোডাক্ট আছে 40-41 size, regular price ছিল 2500 টাকা, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা।
running shoes 1500 টাকা। ওকে,
একটা প্রোডাক্ট আছে 42-43 সাইজ, এটার অফার প্রাইস দিচ্ছি মাত্র 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। ওকে,
এই যে এইটা এয়ারফোর্সের ফোরাম সরি ফসিল, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2200 টাকা।
ফসিল 2200 টাকা। ওকে,
এই যে 1:1টা যেটা কথা বলছিলাম, গ্রেডের কারণে তো প্রাইসটা বেশি হয়, আমরা এক্সট্রা প্রাইস দেখতে আপনারা বলবেন সেম, বাট কোয়ালিটিতে দেখেন অনেক ডিফারেন্ট।
আচ্ছা, রাইট। আচ্ছা, আমরা একটু কোয়ালিটি দেখি দুইটার, দুইটা কিন্তু ডিফারেন্ট আছে অনেক।
হ্যাঁ ডিফারেন্ট। নিচে সোলটা দেখেন রাবার সোল, এটা থাকবে হচ্ছে আপনার অন্য সোল, এটা রাবার সোল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিম্পলের মধ্যে, আর এটা হচ্ছে রাবার বা জেলি সোলের ভিতরে, রাইট?
হ্যাঁ হ্যাঁ জেলি সোল।
ওকে,
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে মাত্র 3800 টাকা, অন্যান্য শপে অনেক বেশি, মাত্র 3800 টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে চলে যাচ্ছে হচ্ছে নিউ ব্যালেন্সের 9060, দুটা কালার, একদম প্রিমিয়াম নিউ ব্যালেন্স খোদাই করে দেওয়া, দেখছেন খুবই হাই গ্রেডের। এগুলোর প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস 3800 করে, আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র 3300 টাকা, 3300 টাকা।
3300।
এরপরে দেখাচ্ছি কিউসি পাম্পিং সোলের মধ্যে চমৎকার ডিজাইন করা মডেলটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা।
আচ্ছা, চমৎকার। সোলটার ডিজাইনটা একটু ইউনিক।
হ্যাঁ ইউনিক ডিজাইন।
ওকে,
তারপরে একটা আছে নাইকের, এটা প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, এটার প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা,
দেখেন চমৎকার কালার,
1800 টাকা। আচ্ছা, হিউজ কালেকশন, আমরা শুধু দামগুলো খুব দ্রুত বলে যাওয়ার চেষ্টা করতেছি।
1800 টাকা। এই যে লাইট ওয়েটের মধ্যে একদম 100 গ্রাম, খুবই লাইট। এগুলার দুইটা কালার আছে, এটা পেয়ে যাবেন 36-40 সাইজ, আর এটা পেয়ে যাবেন 36-44। এগুলার প্রাইস মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা,
জর্ডান 4 এর মধ্যে দুইটা আছে আমাদের, আগে নর্মাল থেকে শুরু করলাম, নর্মাল প্রাইস থেকে। এই দুইটা অফার প্রাইসে ওএম গ্রেডেরই আছে, এগুলোর অফার প্রাইস মাত্র 2000 টাকা, 2000 টাকা, খুব লিমিটেড স্টক, আগে থেকে বলে দিচ্ছি।
2000 টাকা। আচ্ছা,
তারপরে চলে যাচ্ছি ওএম গ্রেডের সিলভারটা, সিলভারটা দেখতেই পাচ্ছেন ফ্রোজেন মোমেন্ট, খুবই অরিজিনাল বক্সও পেয়ে যাবেন।
চমৎকার,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 3300 টাকা।
3300,
তারপরে চলে যাচ্ছে একটা হোয়াইট সিমেন্ট, এটার প্রাইস পড়বে 2800 টাকা।
2800 টাকা।
তারপরে ব্ল্যাক মিলিটারি, খুবই রানিং একটা প্রোডাক্ট জর্ডান 4 এর, এটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা।
ওকে,
তারপরে মিলিটারি ব্লু, এটার প্রাইস পড়বে 2800 টাকা। তারপরে পেরিস, পেরিস একদম এমব্রয়ডারি করা, দেখেন লোগোটা খোদাই করা, এটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা।
আচ্ছা,
তারপরে একটা প্রোডাক্ট আছে, এটারও প্রাইস পড়বে মাত্র 2800 টাকা, ওএম গ্রেডে, এটার প্রাইস পড়বে 2800 টাকা। এরপরে দেখছি এর চেয়ে একটু প্রিমিয়াম গ্রেড ফুল হোয়াইট, যেটা একদম সফট লেদার, একটা কালার, একটা কালার, একটা কালার, কালারটা খুবই চমৎকার কালারটা, একটা আরেকটা কালার হচ্ছে এটা। এই তিনটা কালার, এই তিনটা কালারের প্রাইস পড়বে মাত্র 3000 করে, 3000 করে।
3000 করে। আচ্ছা
এরপরে চলে যাচ্ছে হচ্ছে জর্ডান 4 আরেকটা মডেল আছে, এটা একটু দেখা দিয়ে স্পেশাল মডেল, একদম এরকম বক্সও পেয়ে যাবেন, খুবই চমৎকার।
আচ্ছা, একবার আনবক্সিং করবো আমরা।
দেখেন জর্ডানের লোগো, চায়না চায়না বক্স সহ, এগুলো সব প্রোডাক্ট চায়না। কালারটা দেখেন খুবই চমৎকার, হোয়াইটের মধ্যে একদম 24 ক্যারেটের গোল্ড দিছে মতো, নিচে সোলটা অফ হোয়াইট কালার।
ওয়াও,
এটার প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, একদম হাই গ্রেডের মধ্যে।
3000 টাকা।
দেখেন লোগোটা খোদাই করা, মাত্র 3000 টাকা।
ওকে,
এরপরে দেখাচ্ছি জর্ডান 4 এর কাভার্স, কাভার্সটা দেখা দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে দুইটা, একটা হচ্ছে সুইট লেদারের মধ্যে আর একটা হচ্ছে লেদারের মধ্যে। এটার প্রাইস পড়বে 4000 টাকা, আর এটার প্রাইস পড়বে 4200।
আচ্ছা,
তারপর আমাদের কাছে ওভার সাইজের একটা আছে জর্ডান 4 এর মধ্যে, এই যে এখান থেকে দেখাই দিই, ওভার সাইজের অ্যাশ কালার, কালারটা খুবই চমৎকার।
ওয়াও, আচ্ছা,
এই যে নিচে সোলটা রেডিয়াম করবে। এটা হচ্ছে 44-45 সাইজ আছে, ওভার সাইজ, এক পেয়ার আছে, খুবই চমৎকার, লাইট ওয়েট।
যাদের পা বড় চমৎকার জুতা পাচ্ছেন না, এটা কিন্তু লাইট ওয়েট আসলে, একেবারে ভারী না।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি মাত্র, রেগুলার প্রাইস ছিল 4200, আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা। এবার জর্ডান 4 এর কালার যেটা ওভার সাইজ বলছি, এক পেয়ারই আছে, ওভার সাইজ 45, 44ও হবে। এটা হচ্ছে রেগুলার প্রাইস ছিল 4200 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা স্টক ক্লিয়ারের জন্য।
3500 টাকা। ওকে,
এরপরে চলে যাচ্ছে আমাদের ইয়ার হেভিডের কালারগুলো একটু দেখা দেন, ব্লু, ব্ল্যাক, তারপরে আছে হচ্ছে অ্যাশ, ব্ল্যাক, হোয়াইট কালারের মধ্যে। এগুলো হচ্ছে বেল লক সহকারে থাকবে, নিচে নাইকের লোগো খোদাই করা থাকবে, ডাবল নাইকের লোগো। এই একটা কালার, তারপর এই একটা কালার, অনেকগুলো কালার আছে, এই একটা কালার,
ওয়াও, কালারটা তো জোস। আচ্ছা আচ্ছা
এই একটা কালার।
আচ্ছা, ইয়ার হ্যাবিট
এগুলো রেগুলার প্রাইস ছিল 3-এর উপরে, এখন অফার প্রাইস দিচ্ছি স্টক ক্লিয়ারের জন্য 2300 টাকা।
2300 টাকা,
হ্যাঁ, আরেকটা হচ্ছে লক ছাড়া আছে, এটা খুবই লিমিটেড স্টক, এটা প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। ওকে,
ল্যাম্বরগিনি দেখা দিচ্ছি বাবল সহ, যেটা এগুলো রেগুলার প্রাইস অনেক আগে ছিল 3000-এর উপরে, এখন অফার প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250। ওকে,
তারপর স্পোর্টস এর মধ্যে মডেলটা দেখা দিই, স্পোর্টস এর এটা তিনটা কালার আছে জর্ডান 4 এরই। এই যে এই তিনটা খুবই চমৎকার, কফি কালার, তারপরে পার্পল কালার, তারপরে একটা স্কাই কালারের মধ্যে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2300 করে, 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা করে। ওকে,
তারপরে চলে যাচ্ছে হচ্ছে আমাদের এয়ারফোর্সের একটা আছে 40 সাইজ, অনলি 40 সাইজ, মাত্র 1600 টাকা।
1600 টাকা,
একটা আছে টিফানি ট্রাভিস করে, এটা 2600 টাকা।
2600 টাকা,
তারপরে পামসোলে এটাও 2 বছরের গ্যারান্টি সহকারে নিয়ে যাবেন, একদম ডাবল লেয়ারের, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকা।
2500 টাকা, 2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এসবি রেবিট, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকা।
2800 টাকা,
নিউ ব্যালেন্সের এই দুটা কালার আছে, কালার ব্ল্যাক কালারটাও হবে, এই দুটার প্রাইস দিচ্ছি মাত্র 1300 করে, 1300 টাকার রাফ ইউজের জন্য বেস্ট হবে।
1300 টাকা করে।
দেখছেন সোলটা মাত্র 1300 টাকা।
রাইট,
এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। শেপটা খুবই সুন্দর, 40 থেকে 44 সাইজ পেয়ে যাবেন।
ওকে,
এই একটা প্রোডাক্ট আছে
চমৎকার। এটা তো আর একটা কালার ছিল মনে হয়,
ক্যাম্পাস, হ্যাঁ এটা হচ্ছে ক্যাম্পাসের মধ্যে আরেকটা কালার ছিল, ওটাও দেওয়া যাবে, স্টক আউট হয় নাই, এখন একটু ডিসপ্লে থেকে অন্য জায়গায় নেওয়া হয়েছে, ওই জন্য গ্রিন টাইপের।
স্টক আউট। আচ্ছা আচ্ছা, ওটা একটু গ্রিন টাইপের ভিতরে,
এটা খুবই সোলটা খুবই প্রিমিয়াম, এগুলোর প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
1800 টাকা। ওকে,
এই দুটা কালার আছে, কালার দুটা দেখেন এয়ারফোর্সেরই, এই যে একটা অ্যাশ আর একটা হচ্ছে ব্ল্যাক, এগুলোর প্রাইস পড়বে মাত্র 2200 করে, 2200 টাকা করে।
2200 টাকা করে,
এবার দেখা দিচ্ছি সুপ্রিম ওএম গ্রেডটাও আছে, 1:1টাও আছে, যার যেটা ইচ্ছা ওটা নিতে পারবেন। এটার প্রাইস পড়বে 3500 টাকা, আর এটার প্রাইস পড়বে মাত্র 2200 টাকা, 40 থেকে 44 সাইজ।
2200 টাকা। ওকে,
এবার দেখা দিচ্ছি এয়ারফোর্সের ডিওর, ডিওর একদম এমব্রয়ডারি নিখুঁতভাবে খোদাই করে দেওয়া আছে, লোগোটা হচ্ছে এমব্রয়ডারি করা পুরাটা, সোলটাও খুবই প্রিমিয়াম, লেদারটাও। এটার প্রাইস পড়বে মাত্র 3200 টাকা।
3200 টাকা। ওকে,
32। এয়ারম্যাক্সের লিকুইডটাও আছে স্মুথ, এটার প্রাইস পড়বে মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
এবার খুব দেখা দিচ্ছি আমাদের আরো প্রোডাক্ট। এই যে আমি বলছিলাম এই প্রোডাক্টগুলো নর্মাল গ্রেডগুলো দেখা দিচ্ছি আগে, ভিডিওর প্রথমে দেখবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ওএম গ্রেডের, একদম প্রিমিয়াম গ্রেড। এগুলো প্রাইস পড়বে 2800 করে, 2800 টাকা করে।
2800 টাকা করে। ওকে,
তারপরে হচ্ছে আপনার এয়ারফোর্সের ফুল হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে ফুল হোয়াইটটা, আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক টিকটা, সেম গ্রেড সেম প্রোডাক্ট। এগুলোর প্রাইস পড়বে মাত্র 3100 টাকা করে, 3100 টাকা করে।
3100 টাকা করে।
এবার দেখা যাচ্ছে ট্রাভিস স্কটের এই যে দুইটা কালার, একটা হচ্ছে যে স্কাইয়ের মধ্যে ব্ল্যাক টিক, আর একটা হচ্ছে স্কাইয়ের মধ্যে ব্লু টিক।
আচ্ছা, 2500 টাকা করে।
এগুলোর প্রাইস মাত্র 2500 করে, 2500 টাকা।
ওকে,
এই যে এই প্রোডাক্টটা তো খুবই দেখানো হয়েছে, আবার দেখা দিচ্ছি। প্রোডাক্টটা খুবই চমৎকার, এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
ডিওরের মধ্যে একটা প্রোডাক্ট আছে ডিওরের, এটা হচ্ছে এই কালারটার সাথে এই কালারটা একটু আলাদা, এটা আমাদের স্টকে নাই, মাত্র একটা সাইজ আছে, 41 সাইজ, 40 সাইজ। এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। আর যেটা লো নেকো আছে, হাই নেকো আছে, কোট সহ, এই যে দেখেন কোট, মায়ামি কোট, এখানে কোট, পেডিংটাও থাকবে খুবই মোটা। এটার প্রাইস পড়বে 2050, আর এটা পড়বে 2200 টাকা, 2200 টাকা বা ভালো গ্রেডে।
ওকে, মানে একটু ভালো গ্রেডের।
জর্ডান 1 হাই এর মধ্যে এটা আছে, এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
ওকে,
তারপরে এয়ারফোর্সের একটা প্রোডাক্ট আছে, এটাও 2000 টাকা ওয়েন গ্রেডে।
2000 টাকা। ওকে,
এবার কিছু প্রোডাক্ট দেখা দিব আনবক্সিং করে, আনবক্সিং করে দেখা দিব কিছু প্রোডাক্ট। এই যে দেখেন সাম্বা, ফুল হোয়াইট সাম্বা, আরেকটা মডেল যেটা বলছিলাম, এডিডাস একদম এমব্রয়ডারি খুলে একদম খোদাই করে দেওয়া, নিচে এডিডাস করে, এটা ফুল হোয়াইটটা, এটার প্রাইস পড়বে 2300 টাকা।
ওয়াও, চমৎকার।
এটা আরেকটা কালার আছে, এই যে এটা আরেকটা কালার হচ্ছে এই যে এটা
একটু ব্ল্যাক চকলেটের ভিতরে
চকলেটের মধ্যে ব্ল্যাক হোয়াইট, এটার প্রাইসও পড়বে মাত্র 2300 টাকা। তারপরে হচ্ছে আপনাদের এই দুইটা প্রোডাক্ট তো খুবই চমৎকার, কালার দুটা দেখেন।
অনেক নতুন প্রোডাক্ট চলে আসছে।
এই দেখেন ইয়ারের মধ্যে, এটা হচ্ছে সেলিব্রিটি ইউজ করে, দেখছেন একদম প্রিমিয়াম।
ওয়াও
দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, খুবই চমৎকার কালারটা।
ওয়াও,
নিচে সোলটা হচ্ছে রাবার সোলে বেল সহকারে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2300 টাকা।
2300 টাকা করে।
2500 টাকা দেখবেন সব ভিডিওতে, মাত্র 2300 টাকা।
ওকে,
তারপরে দেখা দিচ্ছি এই একটা প্রোডাক্ট, এই যে একদম সফট লেদার, হাত দিয়ে দেখেন একদম সফট, লেদারটা খুবই সফট।
অ্যাডিডাসের ভিতরে
তারপরে নিচে সোলটা রাবার সোলের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা।
তারপরে দেখা দিচ্ছি হচ্ছে যে এই দুটো প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট, অনেক অনেক কালেকশন, অনেক প্রোডাক্ট চলে আসছে।
আচ্ছা, অনেক প্রোডাক্ট চলে আসছে, অনেক প্রোডাক্ট চলে আসছে, ভাইরা এখনো সাজাতে পারে নাই।
এটা হচ্ছে যে আপনার নাইক এসবির মধ্যে, সুইট লেদারের মধ্যে, কালারটা খুবই জোস, মাল্টি কালার, নিচে নাইক এসবি খোদাই করে দেওয়া, পেডিং খুবই সফট।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা। ওকে,
আরেকটা প্রোডাক্ট তো আমরা স্টক শেষ করে আবার রিস্টক করছি, আবার রিস্টক করছি প্রোডাক্টটা।
নাইক এসবি পিজিয়ন মডেলটা দেখছেন, একদম এমব্রয়ডারি করা, কালারটাও খুবই জোস, কোয়ালিটিও খুব ভালো আসছে আমাদের প্রোডাক্টের নাইক এসবি।
ওয়াও,
এটার প্রাইস মাত্র 2200 টাকা, 2500 টাকা ছিল, মাত্র 2200 টাকা।
2200 টাকা।
কিন্তু অনেক হিউজ পরিমাণে কালেকশন দেখালাম, আরো কালেকশন আসতেছে আমাদের। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন যার যেটা পছন্দ। আর যদি এখান ভিডিওতে না থাকেও অন্য কোনো মডেল পছন্দ থাকে তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, ম্যানেজ করে দেওয়ার ট্রাই করবো।
ওকে বন্ধুরা, হিউজ কালেকশন, আসলে অনেক কালেকশন। আপনারা যদি চলে আসেন এখানে দেখে শুনে কিন্তু আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এখানে আসলে যে কোন জুতা দেখে কোনটা নিব, তো চলে আসতে পারেন। আর আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি আশা করতেছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে অনুসারে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।